রংপুরের তারাগঞ্জে অবসরপ্রাপ্ত শিক্ষক মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র ও তার স্ত্রীর মরদেহ উদ্ধার। পরিবারের দাবি, শ্মশানে জমি দান করা নিয়ে বিরোধ, তদন্ত করছে পুলিশ।
পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব, যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার যেভাবে সেভাবে আমরা এটা করব।
চলতি সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত। দায়িত্বে থাকছেন না বেসরকারি ব্যাংকের কর্মকর্তারা।
বেসরকারি যে ব্যাংকগুলো আছে সেগুলো আপাতত বিবেচনায় নিচ্ছি না, তারা রিজার্ভে থাকবে, একান্ত প্রয়োজন না হলে তাদেরকে নেওয়া হবে না।
দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে। সার্বক্ষণিক তদারকিতে তারেক রহমান।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন।
কাটেনি রাজশাহী-১ আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ, তফসিল ঘোষণার অপেক্ষায় কর্মী সমর্থকরা।
প্রার্থী অনেকেই থাকতে পারে, কিন্তু দল যাকে নমিনেশন দেবে তার পক্ষেই কাজ করতে হবে।
হঠাৎ করে দেখছি তার আগমন। এ আসার পরে তাকে দেখতে পাচ্ছি মাঠে নমিনেশন সম্ভাব্য প্রার্থী হিসেবে তাকে দিয়েছে।
পাবনায় জরাজীর্ণ স্কুল ভবনে চলছে পাঠদান। ভূমিকম্পে বড় দুর্ঘটনার আতঙ্কে শিক্ষার্থীরা। শিক্ষকরা বলছেন, কক্ষ সংকটে স্থানান্তর করা যাচ্ছে না ক্লাস। শরীয়তপুরে ভরা মৌসুমে সারের তীব্র সংকট, নির্ধারিত দামের চেয়ে কিনতে হচ্ছে বেশি অর্থে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার শঙ্কা চাষিদের।
মাল নাই, সার নাই, যে বস্তা ছিল 1200-1300, সেই বস্তা হয়েছে 1600-1700।
ডিলারের কাছে গেলে আপনার বলে কি, ডিলার কয় আজকে মনে করেন মজুত নাই, মানে আগ্রাম বাগ্রাম অনেক কথাই কয়।
সিজনের সময় একটু সংকট হয়, এটা মনে করেন 3-4 দিনের গ্যাপে আবার ওটা পূরণ হয়ে যায়। ওটা
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। কথা ছিল ১৬ ডিসেম্বরের প্রস্তুতি সভায় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে বরণ করা হবে নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসারকে, কিন্তু তা আর হলো না। নিজের বাড়ি থেকে স্ত্রীসহ বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের দাবি, শ্মশানে জমি দান করা নিয়ে গ্রামে বিরোধ চলছিল। পুলিশ বলছে, এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেলে নেওয়া হয়েছে।
তারাগঞ্জের পূর্ব রহিমাপুর এই বাড়িতেই থাকতেন ৭৫ বছর বয়সী ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। রোববার সকালে অনেক ডাকাডাকির পর সারা শব্দ না পেয়ে লোকজনদের নিয়ে ভেতরে ঢোকেন কেয়ারটেকার দীপক চন্দ্র রায়। দেখেন ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায় এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত মরদেহ। ছিটকিনি দেয়া ছিল দরজায়, প্রধান ফটক ছিল তালাবদ্ধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, আসে অপরাধ তদন্ত সংস্থা সিআইডি ও র্যাব। ছুটে আসেন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপারও। পুলিশ সুপার জানান, সুবর্ণার কপালে এবং যোগেশের মাথার পেছনে চাইনিজ কুড়াল দিয়ে আঘাতেই হয়েছে হত্যাকাণ্ড। শনিবার রাত 10টা থেকে 11টার মধ্যেই এই ঘটনা ঘটতে পারে বলেও জানায় পুলিশ সুপার।
সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে, আর যোগেশ চন্দ্র রায়ের মাথার পিছনের দিকে কোপের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে আরও ক্লিয়ার হওয়া যাবে।
যোগেশের দুই সন্তান, একজন জয়পুরহাট র্যাবে এবং আরেকজন এসবিতে কর্মরত। বড় সন্তান শুভেনের ধারণা, সম্প্রতি তার বাবা শ্মশানে জমি দান করেন, যেটি গ্রামের অনেকেই মেনে নিতে পারেননি। এছাড়াও জমি জমা নিয়ে গ্রামের অনেকেরই সাথে ছিল বিরোধ, সাথে ছিল কালী পূজা করা নিয়ে বিরোধ। এ ঘটনায় স্বজনরাও দিশেহারা।
ডাকাইছে শুনেছে না, পরে আমি যে আমার ঘরের পেছনে জ্বালা ধাক্কা দিয়েছি শুনেছে না।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অর্থাৎ ফাঁসি চাই।
রোববার বিজয় দিবসের প্রস্তুতি সভায় নতুন ইউএনওকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানোর কথা ছিল বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের। এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনের পর জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শ্মশান জমিজমা বিরোধ সহ পারিপার্শ্বিক বিষয়কে নিয়েই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত ডিআইজি।
পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব এবং এগুলো জিজ্ঞাসাবাদ করা হবে, যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার যেভাবে সেভাবে আমরা এটা করব।
যোগেশ চন্দ্র রায় কুরসা ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ড ইউনিটের আহ্বায়ক ছিলেন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
রাজবাড়ীর পাংশায় মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানায়, বাহাদুরপুরের তারাপুরে ভোরের দিকে কবরস্থানের বেড়ায় কে বা কারা আগুন দেয়। তারাপুর জামে মসজিদের মুয়াজ্জিন ফজরের আজান দিতে যাওয়ার সময় আগুন দেখতে পেয়ে মাইকে ঘোষণা দেন। পরে স্থানীয়রা হেফজখানার শিক্ষার্থীরা আগুন নেভায়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশ। এ ঘটনায় ক্ষোভ জানিয়েছেন মুক্তিযোদ্ধা ও এলাকাবাসী। জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
আজান দেওয়ার লেগে ৫টার পর পরই বেরোইছি, বাড়াই দেখি যে আগুন জ্বলতেছে। তা আমি দেখে আমি ভাবলাম কি কবর থেকে কোন আগুন টাগুন উঠছে, আমি পিছুও গেলাম, যায়া তখন খেয়াল হয়ে না ৫-৬ জায়গা।
তবে আমার যেটা ধারণা সেটা হলো, যারা মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারে না তাদের প্রজন্ম এবং এর ভিতরে উৎসাহদাতা সেই যারা পাকিস্তান বিরোধী, পাকিস্তানের পক্ষে স্বাধীনতার বিরোধী ছিল, সেই শক্তি এটা করেছে।
যত দ্রুত সম্ভব এটা মেরামতের ব্যবস্থা করব এবং এটা কে করেছে, এটা যেহেতু প্রাকৃতিকভাবে হয় নাই, কে একজন আগুন লাগিয়েছে বলে বোঝা যাচ্ছে, এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কে করেছে।
চলতি সপ্তাহের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দিনব্যাপী বৈঠক শেষে বিকেলে ব্রিফিংয়ে তিনি কথা জানান। এবার ভোটের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। ভোট গ্রহণ সকাল 7:30টায় শুরু হয়ে শেষ হবে বিকেল 4:30টায়। এ সময় নির্বাচন কমিশনার আরও জানান, মঙ্গলবার থেকে দেশের বাইরে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হবে। ১০ ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ আছে। বলেন, কোনো ধরনের স্থানীয় সহায়তা নিতে পারবেন না দায়িত্ব পালনকারী কর্মকর্তারা এবং তফসিলের পর আচরণবিধি মানার ক্ষেত্রে প্রত্যেক উপজেলা বা থানায় নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে। তফসিলের পর ৪৮ ঘন্টার মধ্যে পোস্টার সরাতে হবে বলেও জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
অতি শীঘ্রই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে। যেমনটি আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন, এই সপ্তাহের মধ্যেই কোনো এক সময় আমরা তফসিল ঘোষণা করব। নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে, ব্যালট পেপার সহ। আমরা ভোটের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা, অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল 7:30টায় এবং চলবে বিকাল 4:30 পর্যন্ত। সাংবাদিকদের কার্যক্রম নিয়ে কথা বলেছি, তারা যেন নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারেন, যেসব সহায়তা দেয়া প্রয়োজন সে ব্যাপারে পরিপত্র জারি করা হবে।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকেই গুরুত্ব দিচ্ছেন। আর এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান্না দেওয়ার আহ্বান জানান ডাক্তার জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবায়েদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সাথে আলোচনা পরামর্শ করেছেন তিনি।
জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই পুরো চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তার চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে।
জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে রাজশাহী-১ আসনে বিএনপির অভ্যন্তরীণ সংকট কাটছে না। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে নিয়মিত কর্মসূচি পালন করছেন একাংশের নেতাকর্মীরা। তাদের দাবি, এই আসনে জামায়াত প্রার্থীর বিপরীতে জিততে হলে বিএনপির প্রার্থীর বদল করতে হবে। আর এই আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি তাদের কর্মসূচিতে হামলা সংঘাতের ঘটনা। তবে মনোনয়নপ্রাপ্ত নেতা সমর্থকরা বলছেন, তফসিল ঘোষণা হলেই নিজেদের দ্বন্দ্ব মিটে যাবে।
দলের ঘোষিত তালিকায় আগামী জাতীয় নির্বাচনে যাকে প্রার্থী করা হয়েছে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপির একটি অংশ। নিয়মিত এসব কর্মসূচিকে ঘিরে রাজশাহী ১ আসনে বেড়েছে রাজনৈতিক উত্তাপ। সম্প্রতি এমন এক কর্মসূচিতে হামলাকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ সংঘাতের ঘটনা বাড়িয়েছে উদ্বেগ। তানোর গোদাগাড়ী উপজেলা নিয়ে গঠিত রাজশাহী ১ আসনটি সব দলের জন্যই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সে কারণে এ আসনে সব দলই চেষ্টা করে নিজেদের হেভিওয়েট প্রার্থীকে মনোনয়ন দিতে। এর আগে আসনটি থেকে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপির প্রয়াত নেতা ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হক। এবার তালিকায় রয়েছে তার ভাই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিনের নাম। স্থানীয় নেতাকর্মীদের এক অংশের দাবি, দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার কোনো অবদানই ছিল না।
যাকে নমিনেশন দিয়েছে তাকে আসলে তৃণমূল চাচ্ছে না।
16 বছরের আন্দোলন সংগ্রামে যাদেরকে আমরা পেয়েছি মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের, তারা মনোনয়ন সম্ভব প্রার্থী হয়নি।
তবে সমর্থকরা বলছেন, শুধু শরীফ উদ্দিনই নন, তার পুরো পরিবারের অবদানেই চাঙা হয়েছে বিএনপির রাজনীতি।
প্রার্থী অনেকেই থাকতে পারে, কিন্তু দল যাকে নমিনেশন দেবে তার পক্ষেই কাজ করতে হবে।
তারা একটু চেষ্টা করছে যে এটা করলে মনে হয় আমার দৃষ্টিটা হয়তো বা জনাব তারেক রহমান বা পার্টির হাইকমান্ডের দিকে পড়বে।
জামায়াতে ইসলামী এ আসনে প্রার্থী করেছে দলের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মুজিবুর রহমানকে। শরীফ উদ্দিনের সমালোচকরা বলছেন, এই হেভিওয়েট প্রার্থীকে হারাতে হলে বিএনপির প্রার্থী বদল করতে হবে।
প্রার্থী যেটা ঘোষণা করেছে সেটা তো মহাসচিব সাহেব বলেছেন, এটা সম্ভাব্য প্রাথমিক।
5ই আগস্টের পরে উনি এই বিএনপিতে হঠাৎ করে দেখছি তার আগমন। এ আসার পরে তাকে দেখতে পাচ্ছি মাঠে নমিনেশন সম্ভাব্য প্রার্থী হিসেবে তাকে দেওয়া আছে।
বিএনপির অন্য অংশটি বলছে, শরীফুদ্দিনের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে চালানো হচ্ছে অপপ্রচার।
হাজার হাজার নেতাকর্মী রয়েছে, সেখানে গোটা 20-25 জন গিয়ে একটি সিন ক্রিয়েট করলো, 25 জন গিয়ে একটি টায়ার জ্বালালো। এটি আসলে দৃষ্টি আকর্ষণের জন্য একটি কাজ করেছে তারা।
এখন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন এক বাক্যে আমরা তার পক্ষে কাজ করছি।
শরীফুদ্দিনের সমালোচনাকারী অংশটি যাকে সামনে নিয়ে আসছেন, সেই মনোনয়ন প্রত্যাশী নেতা নিজে দলীয় ঘোষণার বাইরে কোনো মন্তব্য করতে রাজি নন।
যেনাকে প্রাথমিকভাবে মনোনীত করা হয়েছে, ওনাকে মানুষ ওইভাবে মেনে নিতে পারছে না। যদি চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে আমাকে মনোনীত না করে, তাহলে হয়তো এখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট আনা অনেক কঠিন হবে।
অন্যদিকে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করা শরীফুদ্দিন আশাবাদী, তফসিল ঘোষণার পর সবাই তার পক্ষেই কাজ করবে।
তারা তো ধানের শীষের বাইরে কেউ যাবে না, এটা তো নিশ্চিত, কারণ তারা প্রত্যেকেই ধানের শীষের একনিষ্ঠ কর্মী। সো আমি বিশ্বাস করি যে সবাই নিজ নিজ বোধোদয় হবে এবং সময় মতো তারা অবশ্যই ধানের শীষের পক্ষে এসে একসাথে কাজ করবে।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
আগামী নির্বাচন যেন উৎসবমুখর পরিবেশে হয়, আগের মতো কেউ যেন ভোট কেন্দ্র দখল করতে না পারে, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদের উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, বিভিন্ন কোন্দলের কারণে সেতু নির্মাণ কাজ বিলম্বিত হয়, যার কারণে ব্যয়ও বৃদ্ধি পায়। অনুষ্ঠানে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, এই সেতু নির্মাণ হলে এই অঞ্চলের মানুষ উপকৃত হবে। প্রকল্প বাস্তবায়নে অনিয়ম দুর্নীতি যেন না হয় সেজন্য স্থানীয়দের নজর রাখার আহ্বান জানান। আড়িয়াল খাঁ নদের উপর প্রায় ১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণে প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৪৪২ কোটি টাকা। কাজ শুরু হবে আগামী বছরের জানুয়ারিতে।
আমরা চাই যে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হোক, যাতে কোনো আগের মতো যাতে কেউ ভোট দিতে যেয়ে বাধাগ্রস্ত না হয়, আগের মতো কেউ যাতে ভোট কেন্দ্র দখল না করে। এটাতে যেই বিজয়ী হোক না কেন, আমরা জাতি হিসেবে তাদের পেছনে দাঁড়াবো।
আপনারা তাদের সাথে সহযোগিতা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যেন বড় ধরনের কোনো চুরি চামারি না হয়।
পুকুর চুরি, নদী চুরি, এটা যেন না হয়।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় দুই ভাইসহ ৩ মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার মাধবপুর কবরস্থান এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দুই ভাই সুমন এবং ইমন মণ্ডল সহ আসিফ মোল্লা নামের একজন মোটরসাইকেলে ঢাকা থেকে কুষ্টিয়া যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে আসা বরিশালগামী একটি বাস তাদেরকে চাপা দেয়। ঘটনাস্থলে দুজন নিহত হন। এ সময় মহাসড়কের দুপাশে যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়। এদিকে জামালপুরে বাস চাপায় অটোরিকশার এক যাত্রী নিহত হয়েছেন, দুই শিশুসহ ৫ জন আহত হয়েছেন। শনিবার রাতে সদর উপজেলার আদর্শ বটতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, এক আত্মীয়ের দাফন সম্পন্ন করে বাড়ি ফিরছিলেন জিম আক্তার ও তার স্বজনরা। আদর্শ বটতলা এলাকায় পৌঁছালে ঢাকাগামী একটি বাস তাদের অটোরিকশা চাপা দেয়। ঘটনাস্থলে জিমের মৃত্যু হয় আর আহত হন চালক সহ আরও ৫ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে পুলিশ। ঘাতক বাসটি জব্দ করা হয়েছে। পাবনায় একটি স্কুলে জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ ভবনে বছরের পর বছর ধরে শিক্ষা কার্যক্রম চলছে। দেশজুড়ে ভূমিকম্পের পর এখন বড় দুর্ঘটনার আতঙ্কে আছেন শিক্ষার্থীরা। ভবন ধসের আশঙ্কায় বিদ্যালয়ে আসতেও অনীহা দেখা দিয়েছে। শিক্ষকরা বলছেন, কক্ষ সংকটে ক্লাস স্থানান্তর করা সম্ভব হচ্ছে না।
স্কুল ভবন যেন মৃত্যুফাঁদ, যে কোনো সময় ভেঙে পড়ার শঙ্কা নিয়েই চলছে পাঠদান। দেশ স্বাধীন হওয়ার বছরখানেক পর টিনের ঘরে শুরু হয় ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের কার্যক্রম। ১৯৮০ সালে ৭ কক্ষের একতলা ভবন নির্মাণ হয়। সেই ভবন এখন ব্যবহারের অনুপযোগী। এরই মধ্যে পরিত্যক্ত হয়েছে ঝুঁকিপূর্ণ দুটি কক্ষ। বাকি ৫টিতে কোনো রকমে সপ্তম থেকে দশম শ্রেণীর ক্লাস নিচ্ছেন শিক্ষকরা। তবে সাম্প্রতিক ভূমিকম্পের পর সেখানেও আসতে ভরসা পাচ্ছে না ছাত্রছাত্রীরা।
বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে, আমাদের ভয় লাগে যে কখন এসে আমাদের মানে ক্ষতি করে।
ভূমিকম্পের পরে আমাদের বাচ্চারা বিদ্যালয়ে আসতে চাচ্ছে না। আমরা অভিভাবক হিসাবে ঝুঁকির মধ্যেই থাকি যে আমাদের কোন বাচ্চা না জানি কখন কান্না করতে করতে বাসায় আসে।
এমপিওভুক্ত বিদ্যালয়টিতে ১১ জন শিক্ষক কর্মরত, শিক্ষার্থী ৪০০-র বেশি। ২০০৫ সালে তিনতলা ভবন নির্মাণ করে দেয় সরকার। সেখানে অন্যান্য শ্রেণীর ক্লাস আর প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। কক্ষ সংকটে একতলা ভবনটি থেকে কার্যক্রম সরিয়ে নিতে পারছে না স্কুল কর্তৃপক্ষ।
একদিন ক্লাস 9-এর রুমে ক্লাস নিচ্ছিলাম, তো হঠাৎ করে ছাদ ধপাস করে অনেকখানি ভেঙে পড়ে গেল। তো অল্প একটু থেকে বাচ্চারা বেঁচে গেল।
কয়েকটা ক্লাস তো করাই যায় না এবং কয়েকটা ক্লাস চলছে এবং সে কয়েকটা ক্লাস রীতিমতো ঝুঁকিপূর্ণ। এখন অ্যাকোমোডেশন না থাকায় ওখানেও ক্লাস করা লাগছে।
শিক্ষকরা বলছেন, নতুন ভবনের জন্য বিভিন্ন দপ্তরে আবেদন করা হয়েছে।
সম্প্রতি ভূমিকম্পের পরে আমরা বিদ্যালয়ে মিটিং করেছি অভিভাবক সদস্য এবং শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে। মিটিং আমরা বিভিন্ন দপ্তরে নতুন ভবনের জন্য আবেদন করেছি।
ছাত্রছাত্রীরা আতঙ্কগ্রস্ত এবং যা তারা শ্রেণীকক্ষে ক্লাস করতে চাচ্ছে না এবং তাদের অভিভাবকরা পর্যন্ত তাদের পাঠাতে চাচ্ছে না।
নতুন ভবন নির্মাণে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
ভূমিকম্পেরও তো একটা প্রবণতা দেখা যাচ্ছে, এই সময় আসলে এসব নিয়ে ভাবার সুযোগ আছে। তো অবশ্যই আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব এবং আমাদের দিক থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে।
জরাজীর্ণ বিদ্যালয়টি পাবনার সাথিয়া উপজেলার ভুলবাড়িয়া ইউনিয়নে অবস্থিত। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
জামালপুরের দেওয়ানগঞ্জে অসময়ে ভাঙন দেখা দিয়েছে যমুনা নদীতে। আর ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন পাড়ের বাসিন্দারা। সকালে উপজেলার চিকাজানি ইউনিয়নের হুদারমোড় এলাকায় এই কর্মসূচি পালিত হয়। বক্তারা বলেন, নদী ভাঙনে বিদ্যালয় সহ শতাধিক ঘরবাড়ি, ফসলি জমি বিলীন হয়েছে এবং ভাঙন হুমকিতে রয়েছে নৌ থানা। অসময়ের নদী ভাঙনে নির্ঘুম রাত কাটছে বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, এ বিষয়ে প্রশাসনকে বারবার অবহিত করা হলেও এর কোনো সমাধান মেলেনি। আর ভাঙন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন তারা, না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন এলাকাবাসী।
যদিও এখন ভাঙ্গার কথা না, কিন্তু তারপরে নদী এতটাই ভয়ঙ্কর, নদী এখন ভাঙ্গা শুরু করছে। আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার পশ্চিম দিয়ে অনেক বসত ভিটা ছিল, সেই বসত বাড়িগুলো অলরেডি চলে গেছে।
কিছুদিন আগে এই যে চট্টাকাতিয়া প্রাথমিক বিদ্যালয় ছিল, এটা চলে গেছে। এখন বর্তমানে আরও 4টা শিক্ষা প্রতিষ্ঠান এবং খোলাবাড়ি বাজার, নৌথানা হুমকির মুখে।
অনেক জায়গায় ধর্ণা ধরা হয়েছে। আপনারা ইতিমধ্যে কোনো আমাদেরকে আশ্বাস দিয়ে, শুধু আশ্বাস পর পর আশ্বাস দিয়ে যাচ্ছেন, আপনারা কোনো কাজ করছেন না।
লক্ষ্মীপুর সদরে একটি কবরস্থান থেকে ৬টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ, তবে কাউকে আটক করা যায়নি। পুলিশ জানায়, গোপন খবরের ভিত্তিতে সকালে আলায়াপুর এলাকার একটি কবরস্থানে অভিযান চালানো হয়। ৬টি প্যাকেট উদ্ধার করা হয়, আর এসব প্যাকেটে পাওয়া যায় ৬টি আগ্নেয়াস্ত্র। কে বা কারা অস্ত্রগুলো কবরস্থানে লুকিয়ে রেখেছিল সে সম্পর্কে এখনো নিশ্চিত নয় পুলিশ। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। নরসিংদীর শিলমান্দিতে একটি স্পিনিং মিলের গোডাউনে আগুন লাগার ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস জানায়, গতরাত ১০টার দিকে NR spinning মিলের গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট ছুটে যায়। ৭ ঘন্টার চেষ্টায় ভোরে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও নিশ্চিত নয় ফায়ার সার্ভিস। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কারখানা কর্তৃপক্ষ। ক্ষতির পরিমাণ নিরূপণে এখন কাজ চলছে।
চারিদিকে আমরা ব্যারিকেড দিয়ে আগুনটা আমরা ঠিক 5টা 30 মিনিটের ভিতরে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুনটা আমরা নির্বাপন করতে একটু সময় লাগবে, যেহেতু এটা তুলার আগুন, সুতার আগুন, এগুলো সরাতে হবে। সরানোর পরে আস্তে আস্তে আগুনটা নির্বাপন করা যাবে।
গার্মেন্টসের ঝুট কাপড় পাল্টে দিয়েছে সিরাজগঞ্জের ৪০,০০০ মানুষের ভাগ্য।
জেলার কম্বলপল্লী হিসেবে খ্যাত কাজীপুরে ৩ দশক ধরেই বানানো হচ্ছে শীতবস্ত্র আর কম্বল। দেশজুড়ে সাশ্রয়ী মূল্যে এসব পণ্য বিক্রি হয় এবং স্থানীয় কারিগর ও ব্যবসায়ীদের দাবি, স্বল্প সুদে ঋণ সহ ব্যবসায়িক প্রসারে কার্যকরী উদ্যোগ নেওয়া হোক।
ঝুট বা ফেলনা কাপড় থেকেই ঘুরছে বিশাল জনগোষ্ঠীর ভাগ্যের চাকা। কম্বল বুনে স্বাবলম্বী সিরাজগঞ্জের ৪০,০০০ মানুষ। শীত আসার আগেই কর্মব্যস্ত কাজীপুর কম্বলপল্লী। গার্মেন্টসের পরিত্যক্ত কাপড় দিয়ে উপজেলার ২৫ থেকে ৩০টি গ্রামে চলে কম্বল বোনা, যা সাশ্রয়ী দামে বিক্রি হয় অনলাইন অফলাইনে।
চায়না কম্বল, এক পার্ট কম্বল, টু পার্ট কম্বল, থ্রি পার্ট কম্বল, এইগুলো না আমাদের এই জায়গায় তৈরি হয়।
আমাদের গ্রাম অঞ্চলে যত মা বোনেরা আছে তাদেরকে যারা সংসারে ফাঁকে ফাঁকে কাজ করে তারা মাসে 4-5 হাজার টাকা ইনকাম করে, তারা খুবই ভালো চলে।
৩ দশকেরও বেশি সময় ধরে চলছে এই কর্মযজ্ঞ। প্রতি শীতে কাজীপুর থেকেই প্রায় ৩০০ কোটি টাকার কম্বল বিক্রি করা হয়। কিন্তু রয়েছে ঋণ ও ব্যাংকিং জটিলতা, যা নিরসনের জোরালো দাবি তুলেছেন ব্যবসায়ীরা।
সরকার যদি আর্থিক লোনের দিকে যদি কিছু সহযোগিতা করত, তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো। আমাদের এই মালগুলো মোটামুটি বলা চলে সারা বাংলায় সেল হয়।
তারা ইম্পোর্ট করেন এবং তাদের কাছ থেকে আমরা সেই কম্বলগুলো সংগ্রহ করি। দেশের সবচেয়ে কম দামে বাচ্চাদের তৈরি পোশাক, বড়দের পোশাক, কম্বল সব কিছু আমরা সরবরাহ করে থাকি।
অর্থনৈতিক সমৃদ্ধি এবং শিল্পের প্রসারে নানা উদ্যোগ নেয়ার দাবি তুলেছে chamber of commerce and industry.
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে যে স্বল্প সুদে এই শিল্পে ঋণ দিতে হবে, তাদের নিরাপত্তার জন্য সেখানে একটি পুলিশ ক্যাম্প করা দরকার এবং এই এলাকায় একটি নিরাপত্তার ব্যবস্থা করা দরকার।
গুণে মানে ভালো হওয়ায় এই ব্যবসাকে আরও প্রসারিত করার আকাঙ্ক্ষা ও উদ্যোগের কথা বলেছেন জেলার রাজনীতিকরা।
বড় বড় মেশিন, সুতার ব্যাপারে, উলের ব্যাপারে সরকারের কাছ থেকে একটা সাহায্য করলে এটা সত্যি সত্যি এটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে। উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশে উপকৃত হবে।
সাধারণত জুলাই থেকে কাজীপুরে কম্বল ও শীতবস্ত্র তৈরির কাজ শুরু হয়, যা চলে জানুয়ারি পর্যন্ত। বাকি সময় কারিগররা যুক্ত থাকেন অন্যান্য পেশায়। বাহারি এসব পণ্য মানভেদে ৭০ থেকে ৬,০০০ টাকায় বিক্রি হয়। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
হিলি স্থলবন্দর দিয়ে আজ থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। বিকেলে ভারত থেকে পেঁয়াজ বোঝাই একটি ট্রাক বন্দরে প্রবেশ করে। টানা ৩ মাস বন্ধ থাকার পর বাজার নিয়ন্ত্রণে সীমিত পরিসরে আমদানির অনুমতি দিয়েছে সরকার। রকি ট্রেডার্স নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান ৩০ টন পেঁয়াজ আমদানি করেছে এবং প্রতি টন আমদানি করা হচ্ছে $245 মূল্যে। পেঁয়াজ আমদানি অব্যাহত থাকলে দেশের বাজারে দাম কমে আসবে বলে জানিয়েছেন আমদানিকারকরা। প্রথম দিন হিলি স্থলবন্দরের ৪ জন আমদানিকারক ১২০ টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছেন। দেশীয় কৃষকের স্বার্থ বিবেচনায় এতদিন পেঁয়াজ আমদানির অনুমতি বন্ধ রাখা হয়েছিল।
আজকে যে সকল আইপি অনুমোদন হয়েছে তার মধ্যে 50টি আইপির ভিতরে আমরা হিলি বর্ডারে মেসেস রকি ডিলার, আমাদের প্রতিষ্ঠান মেসেস রকি ডিলার্স, সেই প্রতিষ্ঠানে একটি 30 টন আইপি পেয়েছি। আমরা আশা করছি এলসি যদি আমদানি যদি অব্যাহত থাকে তো মোটামুটি পেঁয়াজের দাম মানুষের জনসাধারণ হাতে নাগালের ভিতরে চলে আসবে।
আমরা এ পর্যায়ে একটু হিলি স্থলবন্দর থেকে ঘুরে আসতে চাই। আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির আমাদের জন্য অপেক্ষা করছেন। কবির, প্রায় 3 মাস পরেই তো পেঁয়াজ আমদানির এই অনুমতি দিয়েছে সরকার, এখন পর্যন্ত কি পরিমাণের পেঁয়াজ আমদানির অনুমতি মিলেছে জানাবেন, আর ভারতীয় পেঁয়াজের দাম সম্পর্কেও জানতে চাই।
বৃষ্টি, আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যেই গাড়িটি দেখা যাচ্ছে পেঁয়াজ বোঝাই, এই ট্রাকটি আজকে হিলিস্থল বন্দরে প্রবেশ করেছে। আজকে বিকেল 4টা নাগাদ বন্দরে প্রবেশ করে। এখন এই পেঁয়াজগুলো ছাড়করণের যে কার্যক্রম সেটি চলছে। বেচা কেনার যে বিষয়টি সেটি হচ্ছে যে এখন পর্যন্ত বেচা কেনা এখনো শুরু হয়নি। আমরা দেখতে পেয়েছি যে এখানে বেশ কিছু পাইকারি ক্রেতারা এই বন্দরে এসেছেন এই পেঁয়াজগুলো কেনার জন্য। তো এখনো দরদাম এখনো সেভাবে এখনো পরিষ্কার না। তো আমদানিকারক যারা রয়েছেন তাদের সাথে আমার কথা হয়েছে, যে তিনি যেটি জানিয়েছে যে আজকে তারা আশা করছে 70 থেকে 75 টাকা কেজি দরে হয়তো এই পেঁয়াজগুলো বিক্রি হবে। এছাড়া আপনি জানেন যে আজকে শুধু একটি ট্রাক বন্দরে প্রবেশ করেছে। চারজন আমদানিকারক 4 ট্রাকের আইপি পেয়েছিল পেঁয়াজ আমদানির। 3টি ট্রাক এখনো প্রবেশ করেনি, আজকে হয়তো করবে না, এগুলো হয়তো আগামীকালকে হয়তো প্রবেশ করবে। তবে ব্যবসায়ীরা বলছে যে যদি আমদানিটা এভাবে অব্যাহত থাকে, আমদানি শুরু হলে আগামী কাল থেকে হয়তো পেঁয়াজের দামটা আরো কমে আসবে। বৃষ্টি।
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি কবির। ভরা মৌসুমে শরীয়তপুরে সারের সংকট দেখা দিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সারের চাহিদার তুলনায় বরাদ্দ এসেছে কম। স্থানীয় ডিলারদের কাছে না পেয়ে দূরবর্তী বাজার থেকে অতিরিক্ত দামেই সার কিনতে হচ্ছে। আর এমন অবস্থায় উৎপাদিত ফসলের খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকরা। তবে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, বেশি দামে সার বিক্রি ঠেকাতে মনিটরিং কার্যক্রম বাড়ানো হয়েছে।
শরীয়তপুরের নড়িয়া উপজেলার রাজনগরের বাসিন্দা সিরাজুল ইসলাম চলতি মৌসুমে ৩২% জমিতে রসুন আবাদ করেছেন তিনি। ভালো ফলনের আশায় প্রস্তুতিও নিয়েছেন ভালোভাবে। তবে বিপত্তি বেঁধেছে সার কিনতে গিয়ে। কোনো দিক না পেয়ে বাড়তি দরেই কিনে নেন প্রয়োজনীয় সার।
বাজারে যাই, মাল নাই, সার নাই, সার নেই, সরকার সার ছাড়ে না। যে বস্তা ছিল 1200-1300, সেই বস্তা হয়েছে 1600-1700।
জেলায় সার সরবরাহের জন্য প্রতিটি ইউনিয়নে একজন করে মোট ৭১ জন ডিলার নিয়োগ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রতি কেজি ইউরিয়া ও টিএসপি ২৭ টাকা, ডিএপি ২১ এবং এমওপি সার ২০ টাকা কেজি নির্ধারণ করেছে সরকার। তবে কৃষকদের অভিযোগ, ৩৫ থেকে ৫০ টাকা দরে সার সংগ্রহ করতে হচ্ছে তাদের। এছাড়া নিকটবর্তী ডিলারের কাছে সার না পেয়ে দূর থেকে অতিরিক্ত দামে সংগ্রহ করতে হচ্ছে সার।
এই বছর মনে করেন 2700 অবস্থায় বেশি।
আবার আনতে হয় দূরের তুন, আবার সারও হেমন কতগুলো নি সরস না।
সব দোকানেই মনে করেন সারটা বেশি দাম রাখতে চায়, আর আমাদের এখানে ডিলার হইলে অনেক দূরে। ডিলারের কাছে গেলে আপনার বলে কি, ডিলার কয় আজকে মনে করেন মজুত নাই, মানে আগ্রাম বাগ্রাম অনেক কথাই কয়।
জমিতে যেই পরিমাণ সার দেওয়ার কথা আমরা ওই পরিমাণ সার দিতে পারতেছি না, এর ফলে আমাদের ফলন বেশি একটা ভালো হবে না।
সংকটের কথা স্বীকার করলেও অতিরিক্ত মূল্যে সার বিক্রি হয় না বলে দাবি ডিলারদের।
সিজনের সময় একটু সংকট হয়, এটা মনে করেন যে 3-4 দিনের গ্যাপে আবার ওটা পূরণ হয়ে যায়, ওটা এত সমস্যা হয় না। এই জায়গায় সরকারি রেটেই সব বেচে কিনা হয়, কোনো বাড়তি কোনো দাম নেওয়া হয় না।
কৃষি বিভাগ জানায়, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চাহিদার তুলনায় জেলায় কম বরাদ্দ পাওয়া গেছে। তবে নতুন করে বরাদ্দ পাওয়া গেলে সংকট নিরসন হবার আশা তাদের। এছাড়া অতিরিক্ত দামে সার বিক্রি ঠেকাতে মনিটরিং করা হচ্ছে বলেও জানিয়েছে দফতরটির কর্মকর্তারা।
কৃষকদের সুষম মাত্রা সার ব্যবহার উদ্বুদ্ধ করছি এবং ডিলাররা যেন অতিরিক্ত দামে সার বিক্রি করতে না পারে সেজন্য আমাদের মনিটরিং কার্যক্রম জোরদার করেছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় অতিরিক্ত দামে সার বিক্রি করার কারণে বিভিন্ন ডিলারকে জরিমানা করেছি।
শীত মৌসুমে জেলার ৬টি উপজেলায় প্রায় ৮৩,০০০ হেক্টর জমিতে বিভিন্ন ফসলের আবাদ করছেন কৃষকরা। SM Shakil, Jamuna news, Shariatpur.